আসলে প্রতিষ্ঠানটা অনেক আগে প্রতিষ্ঠিত হলেও আসলে সুযোগ সুবিধা আমরা যথেষ্ট কম পেয়েছি আর কি। আমাদের একতলা একটা ভবন দেখা যায় আছে, আর দোতলা একটা ভবন আছে, এটা পরিত্যক্ত আর কি। তো একতলা ভবনটা যদি সম্প্রসারণ করা হতো আর কি, তাহলে আমাদের বাচ্চারা নিয়মিত ক্লাসটার সুযোগ পেত আর কি। এবং একটু বন্যা হলেই যে আমাদের যে সমস্যা, নিচের ক্লাসরুমে একদম ঢোকা যায় না, একদম কুমোর পানি হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে আমাদের প্রাণের দাবি হচ্ছে আমাদের বিদ্যালয়টাকে যেন চারতলা ভবনে আর কি উন্নীত করা হয় আর কি। উন্নত করা হলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের যে ল্যাবের যে ক্লাসগুলো, আমরা ল্যাবের ক্লাসের সংকটে আছি, তারপরে এমনি বাচ্চাদের যে গ্রুপ ক্লাসের সময় যে আমাদের ক্লাসগুলো দরকার, ডিভাইডেড ক্লাসের জন্য আমাদের যে রুমগুলো দরকার, সেই রুমের আসলে আমাদের পর্যাপ্ত অভাব আছে আর কি। তো সেক্ষেত্রে হ্যাঁ, যে কারণে আমাদের এই যে দেখা যাচ্ছে যে মাঠের মধ্যে এসে আমাদের ক্লাস করাতে হচ্ছে আর কি। তো কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন থাকবে।
অবকাঠামো তো মনে করেন যে নাই বলতেই চলে, সামান্য, এবং মেয়েদের বাথরুম নাই, খুবই কষ্টে তারা যায়। এবং মনে করেন একটা বাথরুম যে আছে টিচার করে, এটা মনে করেন যে ওইখানে মেয়েরাও যায় শেয়ার করে। এবং ক্লাস অনেক সময় বাইরে করতে হয় আমাদের, অনেক সময় যখন গ্রুপের ক্লাসগুলো হয় তখন বাইরে করতে হয়, তখন এইখানে মানে ক্লাসরুমের সংকট এবং অবকাঠামোর সংকট সবই। উন্নত বিল্ডিংয়ের দরকার, মনে করেন একটা চারতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন হয়েছে কিন্তু একতলা কমপ্লিট হয়েছে, আরও তিনতলার প্রয়োজন, বিশেষ প্রয়োজন। সবখানে কিন্তু ওই সময় চারতলা হয়েছে, কিন্তু আমাদেরটা একতলা হয়েছে।
আরেকটি দুঃখের বিষয় হচ্ছে আমাদের অবকাঠামোগত একটি সমস্যা রয়ে গেছে সেই পূর্বাপর থেকেই। আমাদের চারতলা বিল্ডিংটির একতলা কোনো রকমে দাঁড়িয়ে আছে মাত্র। একটি জরাজীর্ণ ভবন প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সম্ভবত নিরানব্বই সালে, সেটিও আমাদের মেরামতের কারণে আমরা সঠিকভাবে আমরা ওখানে ক্লাস করতে পারছি না। এই যে আমাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে, এতে আমাদের শিক্ষা প্রদান অত্যন্ত সংকটের মধ্যে মুখে এবং হুমকির মধ্যে পড়েছে। আমরা আশা করি আমাদের সরকার মহোদয় বিষয়টি আমলে নেবেন এবং সরকারের কাছে আমাদের যে অত্যন্ত প্রয়োজন সেটি অবকাঠামো এবং আমাদের ক্লাসরুমের স্বল্পতা, মাঠে বৃষ্টির পানিতে জল বেজে হয়ে যায়, হাঁটু পানি হয়ে যায়, আমাদের স্কুল বন্ধ রাখতে হয়।
অবশ্যই আমাদের বিদ্যালয় অনেক প্রাচীন, কিন্তু প্রাচীন হওয়া সত্ত্বেও এখানে আব মানে অবকাঠামোগত অনেক ত্রুটি রয়েছে। যেমন ক্লাসরুমগুলো ভঙ্গুর, বাচ্চাদের একটা মেয়ে, যেহেতু মেয়েদের স্কুল, এখানে স্যানিটারি সিস্টেমের অনেক মানে সমস্যা রয়েছে। বাচ্চাদের ওয়াশরুম নেই, আমাদের শিক্ষকদের একটা ওয়াশরুম, তো বাচ্চাদের অনেক অনেক ধরনের অনেক সমস্যা মানে সম্মুখীন হতে হচ্ছে। এর ফলে আমাদের ভবনটা ভবনগুলো ভঙ্গুর, প্রাচীর নেই, এক্ষেত্রে বাচ্চাদের সহজে অবাধ বাইরের মানুষগুলো চলাচল করতে পারে, বাইরের মানুষগুলো ভিতরে চলে আসে, অনেক সময় ইভটিজিংয়ের শিকার হয় আমাদের স্টুডেন্টরা। তো সব কিছু মিলে আসলে স্কুলে অনেক কিছুরই প্রয়োজন আমাদের।
ভবনের প্রয়োজন, ওয়াশরুম প্রয়োজন, তো বাচ্চাদের জন্য সিকিউরিটির ব্যাপার আছে। একটা একজন দারোয়ান নেই স্কুলে যে গেট সংরক্ষণ করবে, একটা ভালো গেটও নেই, যে গেটটাও ভাঙা, যে বাচ্চারা যে বাইরে থেকে আসবে যাবে, ওদের সিকিউরিটি ব্যবস্থাটা ভালো না। তো সব কিছু মিলে স্কুলে আসলে অনেক কিছুরই প্রয়োজন আছে।
পাঠদান পাঠদান ব্যাহত হচ্ছে কিনা?
প্রয়োজন আছে তো, এই সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, পাঠদান ব্যাহত হচ্ছে, মানে বাইরের পাশটা তো আমাদের স্কুলের পিছনের পাশের রাস্তা, তো সেখান দিয়ে অবাধে মানুষ যাতায়াত করছে, বাচ্চাদের মনোযোগ হারাচ্ছে, বাচ্চারা পাঠদানে অসুবিধা হচ্ছে।
স্কুলে মেয়েরা হচ্ছে যে আমি যখন অ্যাসেম্বলি ক্লাস করাই, আমি হচ্ছে ফিজিক্যাল টিচার, আমি যখন অ্যাসেম্বলি ক্লাস করাই ম্যাক্সিমাম সময় হচ্ছে মাঠে হচ্ছে পানি থাকে, তখন আমার হচ্ছে ক্লাসরুম এগুলাতে নিয়ে অ্যাসেম্বলি ক্লাস করাইতে হয়। ক্লাসে আটে না, তার ওইভাবেই আমার কষ্ট করে করাইতে হয়। আর গেটের সমস্যা, গেট নেই যে একজন দারোয়ান থাকলে ই করবে, গেট সমস্যা, নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই। ওয়াশরুমে আমাদের টিচারদের সাথে শেয়ার করে, বাচ্চাদের সাথে শেয়ার করে আমাদের ওয়াশরুম ব্যবহার করতে হয়। সব মিলে আমরা অনেক সমস্যার সম্মুখীন আছি। তারপর হচ্ছে টিনের ঘরগুলাতে অনেক উত্তাপ, তাপের কারণে আমরা টিচাররাও যেরকম অসুবিধার সম্মুখীন, বাচ্চারা ওরকম অসুবিধার সম্মুখীন।
মনোযোগ হারাচ্ছে তো তারা।
মনোযোগ বাচ্চারা হচ্ছে যে গরমে ওদের হচ্ছে যে পড়াশোনায় কোনো মনোযোগ থাকে না, ওরা বাহিরের দিকে একটু ই রাখে যে বাতাস কখন আসবে। এই ধরনের সমস্যার আমরা সম্মুখীন
সমস্যা।
কি চাচ্ছেন কি?
হচ্ছি। আমরা হচ্ছে যে একটা চারতলা ভবন হলে আমাদের।